আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বিএনপির পদপ্রার্থী, এমপি পদপ্রার্থীর যে পোস্টার ডিজাইন মতো আপনারা চাচ্ছেন সেই ডিজাইন মতো নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের কীভাবে একটা সংসদ সদস্য পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিএনপির পদপ্রার্থী সংসদ সদস্য হিসাবে দেখতে চাই পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে ছাত্র দলের সেক্রেটারির ছবি রেখেছি। আপনারা নেতা কর্মী ছবি পূরণ করতে পারবেন এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন গাইস। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, আমি একটা ছবি নিয়ে চলে আসলাম। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন হাতের ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার প্রার্থীর ছবিটি আপনি এভাবে ছোট বড় করে বসিয়ে নেবেন। এবার প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। আমি লকটা সাইনে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। গাইস, আমি নামটি লিখে দিলাম, ক্লিক করে দিলে গাইস এখানে গিয়ে আপনার নামটি ছোট বড় করতে হলে আপনার এই আইকনে চলে যাবেন, এখানে সাইজে চলে গিয়ে সাইজ আপনারা বড় ছোট করে নেবেন। আপনারা চাইলে কালারে গিয়েও কালারটিও কম বেশি করে নিতে পারবেন, যে কোনো কালার আপনার মন মতো করে নিতে পারবেন। তা এইভাবে প্রত্যেকটা ঠিকানা এখানে যেখানে লেখা আছে সবকিছু আপনারা এইভাবে পরিবর্তন করে নেবেন। ওই যেভাবে ছবি চেঞ্জ করলাম এভাবে সাপোর্টের ছবি এবং নেতাকর্মী ছবি দিলে সেইভাবে আপনারা বসিয়ে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ভাই রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময়ে এই পিএলপি ফাইলটি কিনে নিতে হবে এবং পাসওয়ার্ড সহ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য আছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।